মিষ্টি কুমড়া চচ্চড়ি, ছোট taki mach দিয়ে মিষ্টি কুমড়া চচ্চড়ি করেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, অনেক ভালো লেগেছিল। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। তো এখানে হচ্ছে আমি সবকিছু কেটে ধুয়ে নিয়েছি, মিষ্টি কুমড়া আর একটা আলু দিয়েছি, অল্প পরিমাণে করছি যেহেতু রোজা রমজান মাস, বেশি একটা লাগে না। এখানে taki mach আমি ধুয়ে নিয়েছি, পেঁয়াজ মরিচ সব কেটে নিয়েছি। এখন কড়াইতে হচ্ছে আমি সবকিছু নিয়ে নিব। এখানে হচ্ছে আমি পেঁয়াজ মরিচ মিষ্টি কুমড়া আলু এগুলা তুলে নিয়েছি। তারপর হচ্ছে আমি মশলাগুলো অ্যাড করব। এখানে হচ্ছে হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া, সামান্য জিরা গুঁড়া, এগুলো সবকিছু আমি দিয়ে নিয়েছি। এবার ভালো করে এটাকে মাখিয়ে নিব। মাখিয়ে আমি চুলায় বসিয়ে দিব পানি দিয়ে। এটা আমি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন মাছটা একটু পরে দিব। মাছটা আমি ভেজে নিয়েছি, কাঁচা মাছ দেব না। তো এরকম বলক চলে আসছে। এই পর্যায়ে হচ্ছে আমি ফ্রোজেন টমেটো ইউজ করতেছি। তো তারপরে হচ্ছে মাছগুলোও আমি দিয়ে দিব উপর দিয়ে। এই যে এখন পুরোপুরি ঝোলটা আমি টেনে নেব, মানে শুকিয়ে নেব আর কি, পোড়া পোড়া করে নেব। তো সেই পর্যন্ত জাল করতে হবে। তো এই পর্যায়ে হচ্ছে আপনারা একটু ধনে পাতা ইউজ করতে পারেন, আমার বাসায় ছিল না, যেহেতু আমি রাতে রান্না করছিলাম, তো ভাবলাম এই জন্য দেওয়া হয়নি, আপনারা দিতে পারেন। তো পানিটা আমি পুরোপুরি শুকিয়ে নেব। এই তো আমি শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম পোড়া পোড়া করে নিয়েছি, একটুও পানি নেই। এটাই খেতে আসলে অনেক মজা লাগে। তো রান্না আমার হয়ে গেছে, আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। ছোট্ট একটি video শেয়ার করলাম, কার কেমন লাগলো জানাতে পারেন। আমার চ্যানেলটাকে বেশি বেশি সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।